নিকট ভবিষ্যতে মেঘ কেটে যাবে এবং সেই জাকের পার্টি নামক চাঁদটি উদিত হবে বাংলার আকাশে। জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী। জাকের পার্টিকে কেউ ধ্বংস করতে পারবে না। জাকের পার্টি এদেশের মানুষের, এদেশের অতন্দ্র প্রহরী। জাকের পার্টি এদেশের মানুষের একান্ত বন্ধু। জাকের পার্টি এদেশের দুঃখী মানুষের আশ্রয়স্থল। জাকের পার্টি এদেশের মানুষের নিরাপত্তার গ্যারান্টি। জাকের পার্টি পথ রুদ্ধ করার ক্ষমতা কাহারও নাই। জাকের পার্টি অনেকে বলে ভোট পায় না কেন, এত বড় শক্তি আপনারা ভোট পান না কেন? ভোট পাইতে গেলে যেই কাজ করতে হয় সেই কাজ আমরা করতে পারি না। মানুষের মাথায় বাড়ি দেওয়া, ভোট কাইড়ে নেওয়া, মানুষের উপরে গুলি চালানো, মানুষের উপরে বোমা মারা, মানুষের রগ কাটা, পাও কাটা, হাত কাটা, এই করে সব কুশিক্ষার পথে আমরা আমাদের নেতা কর্মীদেরকে এই কুশিক্ষা আমরা দেই না, দেই না বলে আমাদেরকে দয়া করে যে ভোট দেয় তাতে আমরা সন্তুষ্ট হই। কিন্তু নির্বাচনের সময় আমরা নির্বাচন অংশগ্রহণ করেই থাকি এবং করতেই থাকবো। কেন করবো? এই কারণে যে নির্বাচনকে সামনে রেখে প্রতিটি ঘরে ঘরে বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব যে প্রকৃত ইসলামের শাশ্বত মহিমার পথ আমাদেরকে দেখিয়েছেন, আমরা সেই প্রতিটি ঘরে ঘরে সেই গোলাপের সুরভি ছড়িয়ে দেব। আমরা গোলাপ ফুলের বাক্স রাখবো, কিন্তু আমরা কারোর উপরে অত্যাচারের নীতিতে বিশ্বাস করি না। কারণ কুশিক্ষার পথ ধরে যারা যায় সেই কুশিক্ষার পথ ধরেই তাদের পতন হয়। সাপুড়ে কিন্তু সাপের কামড়েই মরে। অতএব কোনোদিন কুশিক্ষা দিতে না। ওলামায়ে কেরামদেরকে বলবো, ইসলামকে এমন ভাবে উপস্থাপন করেন না যাতে করে মুসলমানরা ইসলামকে ভয় পায়। ইসলামকে এমন ভাবে উপস্থাপন করেন না যাতে অন্য ধর্মাবলম্বীরা মুসলমানদের দুশ্মন হয়ে যায়। ইসলামকে এমন ভাবে উপস্থাপন করেন যে মুসলমানরা প্রেম পাগল হয়, একতাবদ্ধ হয়, সাম্য শৃঙ্খলা ঐক্য ভ্রাতৃত্বের পথে আসে, আর অন্য ধর্মাবলম্বীরা ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করুক আর নাই করুক, তারা অন্তত ইসলামকে ইজ্জত করে, ইসলামকে বিশ্বাস করে, ইসলামকে শ্রদ্ধা করে। আজান শুরু হয়ে গেছে, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সবার দীর্ঘ জীবন কামনা করি। মহাপবিত্র বিশ্ব শরীফ 2022-এ আপনারা সবাই উপস্থিত থাকবেন।
জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি জাকের পার্টি জাকের পার্টি বিশ্ব অলি বিশ্ব অলি বিশ্ব অলি বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।